মোবাইলের চার্জার ও ব্যাটারির জন্য বিখ্যাত সেই অনিক টেলিকমের কথা মনে আছে? বাটন মোবাইল ব্যবহারকারীদের অনেকে হয়তো চিনে ফেলেছেন এই অনিক টেলিকম আসলে কি। তখন বাংলাদেশে অ্যান্ড্রয়েড ফোনের জোয়ার আসেনি। বাটন ফোন ইউজারদের কাছে অনিক টেলিকমের চার্জার ও ব্যাটারির কদর ছিল দেশ জুড়ে। তবে নক্ষত্র যেমন খসে পড়ে, অনিক টেলিকমের ব্যবসাও সেভাবে ধসে পড়েছিল। কিন্তু কি এমন হলো যার কারণে তারা শীর্ষ অবস্থান হারিয়েছে? আর অনিক টেলিকমের এই অনিক নামটা আসলে কার? বিস্তারিত জেনে নিন। 1996 সালে 36 বছর বয়সী মশিউল আলম কয়েকজন বন্ধুকে সাথে নিয়ে রাজধানীর মগবাজার প্লাজা মার্কেটের তিনতলায় একটি ফোন ফ্যাক্সের দোকান খোলেন। দোকানের নাম দেওয়া হয় অনিক টেলিকম। কয়েক বছরের মধ্যেই অনিক টেলিকম হয়ে ওঠে বাংলাদেশের মোবাইল ফোন অ্যাক্সেসরি উৎপাদন করা সর্ববৃহৎ প্রতিষ্ঠান। বিশেষ করে তাদের দুটি পণ্য সবার হাতে হাতে ছড়িয়ে পড়ে, মোবাইল ফোন চার্জার এবং ব্যাটারি। অনিক টেলিকমের পণ্যগুলোর চমৎকার গুণমান এবং এর 6 মাসের গ্যারান্টি কার্ডের জন্য তাদের ব্যবসা হু হু করে বাড়তে থাকে। 2010 সালে কোম্পানিটির শীর্ষ সময়ে তারা প্রতি মাসে 5 লক্ষ মোবাইল ফোন চার্জার বিক্রি করত, সাথে ব্যাটারিও ছিল ভালো পরিমাণে। মাসে প্রায় 2.5 কোটি টাকার পণ্য বিক্রি করত তারা। পুরো দেশের 80% মোবাইল ফোন চার্জার এবং ব্যাটারি সরবরাহ করত অনিক টেলিকম। অর্থাৎ বাজারে যদি 100টি চার্জার বিক্রি হতো, তার 80টি হতো তাদের। তবে ব্যবসা হঠাৎ করে উল্টো দিকে মোড় নেয়। 6 মাসের মেয়াদ আছে কিনা তা দেখার জন্য ডিলার এবং রিটেলারদেরকেই বিশ্বাস করেছিলেন অনিক টেলিকমের ম্যানেজিং ডিরেক্টর মশিউল আজম। তিনি ভেবেছিলেন রিটেলার এবং ডিলাররা ক্রেতাদের চার্জার কেনার সময় সেই তারিখটি কার্ডে লিখে রাখবেন, কিন্তু বাস্তবে তা হয়নি। প্রায় তারা কয়েক বছর ধরে ব্যবহার করা চার্জারের ওয়ারেন্টি কার্ডে নকল তারিখ লিখে সেটি পাল্টে নিতেন। এর মানে হচ্ছে, যদি কেউ অনিক টেলিকম থেকে কখনো একটি চার্জারও কিনে থাকে, সে ওই তারিখবিহীন ওয়ারেন্টি কার্ডে যে কোনো তারিখ বসিয়ে আজীবন ধরে নতুন চার্জার ব্যবহার করতে পারবে। অনেক ক্রেতাই 5 মাস ব্যবহার করার পর ইচ্ছা করে চার্জারটিকে নষ্ট করে নতুন চার্জার নিয়ে নিত। যখন মশিউল নতুন পণ্য ফেরত দিতে ব্যর্থ হতো, তখন তাকে পণ্যের দামটি ফেরত দিতে হতো। এই রিপ্লেসমেন্ট গ্যারান্টির কারণেই তাকে চার্জার আর ব্যাটারির ব্যবসা থেকে বেরিয়ে আসতে হয়েছে। 2010 সালে অনিক টেলিকমের ব্যবসার শীর্ষ সময়ে সারা দেশ জুড়ে 100 জন ডিলার ছিল। তাদের অনেকেই নিজেদের দোকান খুলে অনিকের মতো চার্জার বানাতে থাকে। যেখানে অনিক টেলিকমের চার্জার ছিল 70 থেকে 80 টাকা করে, সেখানে তাদের চার্জারের দাম ছিল 40 টাকা। এমনকি মশিউলের অধীনে কাজ করা অনেকেই চাকরি ছেড়ে নিজেরাই চার্জারের ব্যবসা খুলে বসে। অনিক টেলিকমের ব্যাটারিরও প্রায় একই পরিণতি হয়। 2009 সালে অনিক টেলিকম এক মাসে রেকর্ড 7 লক্ষ ব্যাটারি বিক্রি করেছিল। গড়ে তারা মাসে 1 থেকে 1.5 লক্ষ ব্যাটারি বিক্রি করত। তারা নকিয়া 3310 ফোনটির জন্য 2200 অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি বিক্রি করত, যেটি এক চার্জে 3 থেকে 4 দিন চলত। ব্যাটারিটির দাম ছিল 220 টাকা। ব্যাটারিতে তারা যে লেবেল ব্যবহার করতেন সেটার দামই পড়ত 3.5 টাকা। কিন্তু অনেক ব্যবসায়ী খারাপ মানের চীনা ব্যাটারি আমদানি করে তাতে অনিক টেলিকমের লেবেল সেঁটে দিতেন। এর ফলে অনেকের ব্যাটারির প্রতি ক্রেতারা আস্থা হারিয়ে ফেলে। বর্তমানে অনিক টেলিকম বাল্ব হোল্ডার, সুইচ এবং অন্যান্য ইলেকট্রিক ল্যাম্পের মতো কিছু ইলেকট্রিক পণ্য উৎপাদন করে, তবে কম পরিমাণে। দারাজের মতো অনলাইন মার্কেটগুলোতে এখনও অনেকের মোবাইল চার্জার পাওয়া যায়। এখনও তারা গ্যারান্টি কার্ড দেয়, তবে এবার তারা বিক্রির সময় নিজেরাই গ্যারান্টি কার্ডের তারিখ লিখে দেয়। সব মিলিয়ে বলতে হয় অনিক টেলিকমের সেই প্রতাপ আর নেই।